তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst র নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে 2024-এর একদম অন্তিম লগ্নে এসে ডিসেম্বরের শেষ পর্যায়ে দাঁড়িয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। ভিডিওটির যে মূল টপিক সেটা ইতিমধ্যে ভিডিও টাইটেল, থাম্বনেল সব জায়গাতে উল্লিখিত রয়েছে, এমনকি ভিডিওর মেন টপিকের মধ্যেও থাম্বনেলটি দেখুন শো হচ্ছে। তো মেন বিষয়টি এটাই যে slst র নতুন নিয়োগ আমরা তো হওয়ার কথা ছিল সেই 2023-এর শেষ পর্যায় থেকে। 2023 অতিক্রান্ত হয়ে গেল, 24 অতিক্রান্ত হতে যায়, এখনও পর্যন্ত slst র নতুন নিয়োগ নিয়ে তোড়জোড় কিন্তু এসএসসির মধ্যে শুরু হয়নি। এসএসসি বোর্ড এখনও পর্যন্ত আমাদের slst র নতুন নিয়োগ নিয়ে কোনো ছাড়পত্র কিন্তু প্রোভাইড করেনি। বর্তমান রাজ্য সরকারও এই বিষয় নিয়ে কিন্তু সেরকম কোনো তৎপরতা দেখায়নি। তো আদৌ কি 2025 শিক্ষাবর্ষে slst র নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার কোনো সম্ভাবনা থাকছে, এই নিয়ে কিন্তু একটা চাপান্তর চলছে প্রত্যেকটা চাকরিপ্রার্থীদের মনে। বারবার অনেকেই প্রশ্ন করছেন বিষয়টা নিয়ে, অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে এই তথ্যটি জানার জন্য কিন্তু কমেন্টের মাধ্যমে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি যে 2024-এর একদম অন্তিম লগ্নে আমরা চলে এসেছি, অলরেডি কিন্তু একদম শেষ পর্যায়ে ডিসেম্বরের অন্তিম লগ্নে রয়েছি আমরা। তো 2024-এর এই শেষ পর্বে দাঁড়িয়ে আদৌ আমাদের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ সম্পর্কিত কী অফিসিয়াল আপডেট রয়েছে না রয়েছে সেটা কিন্তু একটু আপনাদের জানিয়ে দিতে চলেছি। এটাই আপনাদেরকে বলতে চাইছি, slst র নতুন নিয়োগ খুব দ্রুত শুরু হতে চলেছে। হ্যাঁ, slst র নতুন নিয়োগ খুব দ্রুত শুরু হতে চলেছে। দীর্ঘ আইনি জট কাটিয়ে আমাদের slst র নতুন নিয়োগ আবারও কিন্তু শুরু হতে চলেছে। এতগুলো বছর ধরে আমরা দেখেছি এসএসসি বোর্ড মেন ফোকাসে কিন্তু রেখেছিল আপার প্রাইমারি চলতি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যেটা 11 বছর ধরে আইনি জটের মধ্যে আটকে ছিল। সেই আইনি জট ইতিমধ্যে কেটেছে। আইনি কিছু পদক্ষেপ এখনও বাকি রয়েছে ঠিকই, তবে মেনলি চাকরি প্রার্থীদের কিন্তু স্কুলে পাঠানো যাচ্ছে। তো এক্ষেত্রে অবশ্যই মোটামুটিভাবে বলা চলে যে এসএসসির ওপরে বাড়তি একটি চাপ যেটা ছিল দীর্ঘ এতগুলো বছর ধরে, সে চাপ কিন্তু অনেকটাই মুক্ত হচ্ছে আপাতত এসএসসি। চাপ মুক্ত হওয়ার পর হিউজ পরিমাণে শূন্য পদ নিয়ে আবারও কিন্তু ভাবনা চিন্তা শুরু করতে হচ্ছে এসএসসি বোর্ডকে। বিভিন্ন রিক্রুটমেন্ট নিয়ে ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু করছে এসএসসি বোর্ড। এর সাথে সাথে রাজ্য সরকারের পক্ষ থেকে বাড়তি চাপ তো রয়েছেই, নিয়োগের ছাড়পত্র তো তারা দেওয়ার চেষ্টা করছেই। তো সব মিলিয়ে বলা চলে slst তে দীর্ঘ বেশ কয়েক বছর কোনো নতুন নিয়োগ নেই, যা নিয়োগ ছিল সেখানেও এখন আইনি জট কিন্তু চলছে। তো এমত অবস্থায় নতুন নিয়োগ কিন্তু খুব প্রয়োজনীয়। তো এই নতুন নিয়োগের নোটিফিকেশান আসার একটা প্রস্তুতি পর্ব 2024-এর অন্তিম লগ্ন থেকে শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বলা হচ্ছে 2025 শিক্ষাবর্ষে মোটামুটি প্রথম কয়েক মাসের মধ্যেই এসএসসির পক্ষ থেকে নতুন কিছু আপডেট চাকরি প্রার্থীদেরকে দেওয়া হবে। সেখানে slst নতুন নিয়োগ নিয়ে কার্যক্রম শুরুর একটা সম্ভাবনা আপাতত কিন্তু নজরে পড়ছে। তবে এখনও অফিসিয়াল কোনো টাইমলাইন, অফিসিয়াল কোনো ছাড়পত্র, অফিসিয়াল কোনো প্রুফ, নোটিফিকেশান কিছুই কিন্তু নেই এসএসসির পক্ষ থেকে। তবে আপনাদেরকে এটাই বলছি, slst নতুন নিয়োগের জন্য প্রস্তুতি পর্ব একদম চূড়ান্ত পর্যায়ে রাখুন। প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে না রাখলে পরবর্তীতে নোটিফিকেশান আসলে হিউজ পরিমাণে চাকরি প্রার্থীদের ভিড়ে আপনি নিজেকেই কিন্তু খুঁজে পাবেন না, সম্পূর্ণরূপে হারিয়ে ফেলবেন নিজেই নিজেকে। তো সেটাই আপনাদেরকে বলছি, সকলে প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে রাখুন, মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। দীর্ঘ এতগুলো বছর কোনো নিয়োগ নেই, এসএসসির পক্ষ থেকে slst নতুন নিয়োগের নোটিফিকেশান খুব শীঘ্রই কিন্তু ছাড়ার একটা প্রস্তুতি পর্ব চলছে। আশা করা হচ্ছে 2024-এর অন্তিম লগ্নেই কিছু সুসংবাদ হয়তো আপনারা পাবেন এবং 2025-এর একদম প্রথম কয়েক মাসের মধ্যেই আপনাদের জন্য slst নতুন নিয়োগ রিলেটেড অফিসিয়াল নোটিফিকেশান হয়তো এসএসসি বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হবে। আপাতত এইটুকুই খবর ছিল। পরবর্তীতে 2024-এর শেষ পর্ব পর্যন্ত আমরা নজর রাখবো বিষয়টির ওপরে, কখন কি তথ্য উঠে আসছে, কখন কি আপডেট আসছে সেদিকে নজরদারি রাখবো। যা জানতে পারবো ভিডিও আকারে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর আশা করি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। তো যদি কারোর মনে আদার্স কোনো টপিকের উপর কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা বা কোনো কনফিউশন থাকে, অবশ্যই কিন্তু সেটা আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের slst নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।